যে ভাই আমার গাড়ি উল্টে দেন, আমার লোক আছে আমি উল্টে দেবো, আপনি দেখে নেবেন।
তিনটা হর্নেট আছে,
যেটাই নেন পঁয়তাল্লিশ। এগুলো হলো তেলের গ্যারান্টি চলে, যত লং ট্যুর হোক এই গাড়ি চালাইবে আপনার পাঁচশো কিলো আরামসে চালাই যাবেন, কিছুই হইব না আপনার।
হোন্ডা
মাত্র বিশ দিন বয়স, চারশো কিলো চলা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি গাড়ি এটা।
বর্তমানে এটাদের মানুষের রুটি রুজি হয় এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো, যদি গাড়ি চালায় ভালো না লাগে।
এসপি এফআই আছে এখানে, গ্যারান্টি। মাত্র বিশ দিন বয়সের Gixxer F I A B S version four. আজকে ভিডিওতে যেই দামে দিব আপনি চিন্তাও করতে পারবেন না। আজকে ভিডিওতে যারা নতুন বাইক কিনবেন তাদের জন্য কিন্তু এই স্পেশাল কালারটা। এই পাশে আপনাদের দেখাবো নতুন bike version three, version three এইখানে আছে পঁচিশের নেকেট, কিন্তু এখানে আরেকটা আছে, এটা হইলো একদম অল্প কয়েকদিন বয়স। ঠিক এই পাশে আরেকটা কমলা সুন্দরী আছে, এটাও পঁচিশের। এই পাশে একটা এফজেড ভার্সন টু আছে, এটাও পঁচিশের। আজকে ভিডিওতে যা দেখাবো সবই কিন্তু নতুন। ওই যে একটা কথাই আছে না, কিনবেন পুরাতন পাবেন নতুন, বাড়ি গিয়ে ভাবি গিয়ে বলবেন আনছি নতুন। আজকের কালেকশন কিন্তু সব সেম। অলরেডি আমরা আছি বাইক লাইফ বিডিতে, বিলাল ভাই আমার সাথে আছে। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ঘুম পাড়াইতেছেন নাকি এটা রে ভাই?
হ্যাঁ ঘুম পাড়াইতেছি ভাই।
দেখেন অবস্থা ভাই, পোষা প্রাণী এটা।
এটা মানে চেয়ারে বসলে কোলে বসে, কাস্টমার আসলে তার কোলে বসে।
আজকে ভিডিওতে যারা ইন্দোনেশিয়ান সিবিআর খুঁজতেছেন, এই দেখেন মেকআপ টেকআপ যা আছে সব ধুয়ে যাচ্ছে। এই সেই ইন্দো সিবিআর পাবেন মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ আছে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। Indo version double seven A B S, বাইশের মডেল,
Dual channel A B S Indo C B R, এটার কাস্টমার কিন্তু টোটাল ভিন্ন।
মাত্র বিশ দিন বয়স, চারশো কিলো চলা।
হর্নেটের কিন্তু আজকে একাধিক গাড়ি আছে এই পাশে, এখানে লেমন কালার আছে, এখানে অরেঞ্জ কালার আছে। ভাই ভার্সন ফোরও তো রাখছেন এখানে ভাই,
হ্যাঁ বাসন ফোর মাত্র সাতত্রিশশো কিলোমিটার চলা,
মানে জিক্সারের ভার্সন ফোর আছে, এফজেডের ভার্সন ফোর আছে, ভার্সন টু আছে, আর ওই পাশে ভার্সন থ্রি আছে।
বাসন ফোর আছে, আবার এদিকে বাসন টু আছে পঁচিশের মডেল। হ্যাঁ বাসন থ্রি আছে, বাসন টু আছে।
এই যে এসপি আছে ভাই,
হ্যাঁ এদিকে আছে হলে আবার দেখেন four B F I A B S.
Four B F I A B S,
আবার আপনি কোনটা নেবেন? এফআই নেবেন, শুধু এফআই। অনেকে চাচ্ছেন যে ভাই আমার এবিএস এর প্রয়োজন নাই, তাদের জন্য এফআই, কিন্তু পঁচিশের মডেল।
শুধু এফআই এটা। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি এফআই এবিএস আছে। হ্যাঁ এটা হলো তেইশ চব্বিশের, তার পাশে এটা চব্বিশের মডেল, র্যাঙ্গলগো যুক্ত।
তেইশ চব্বিশের। আচ্ছা এই যে ভার্সন টু পঁচিশের গাড়ি। আর এই মিটারটা অন করে রাখছে কে আবার? এটা এটা অফ করে দেই, আবার অন করি।
হ্যাঁ এটা হলো পঁচিশের মডেল,
পঁচিশের একটা ভার্সন টু কত কিলোমিটার চলছে মিটারটাকে দেখে আপনাদের,
এটা মনে হয় তিন হাজার প্লাস চলা।
তিন হাজার তিনশো সাঁইত্রিশ কিলোমিটার চলছে।
হ্যাঁ তিন হাজার তিনশো সাতত্রিশ কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে কিন্তু নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই গাড়িটার দাম পড়বে দুই লাখ বাইশ হাজার টাকা। কারণ হাসান ভাই যাতে পিছনে পরিচালক আছে, আমি আসলে একদম বলতে পারতাছি না, এটা দুই লাখ বিশ হাজার টাকা নিতে পারবেন, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ,
এমনও কিন্তু গাড়ি থেকে নতুন যেটা গ্রান, এটা এখনও আসতে আছে কিন্তু।
মানে নতুন গ্রান্ড এখনো যায় নাই।
হ্যাঁ পঁচিশের মডেল, তেত্রিশশো কিলো চলা, ওয়ান টেস্ট, দুই লাখ বিশ হাজার টাকা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল।
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। জোড়া কমলা সুন্দরী
হ্যাঁ দুইটা আছে হর্নেট, দুইটা বিশের মডেল।
অরেঞ্জ।
ওই পাশেটা হলো দুই বছরের কাগজ করা, এটা হলো দশ বছরের কাগজ করা, আপনি যেইটাই নেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু দামাদামি করা যাবে না।
আচ্ছা
এটাও দশ বছরের কাগজ করা, বিশের মডেল, C B S brake, L E D headlight, দশ বছরের নাম্বার করে এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিক্সের, মানে তিনটা হর্নেট আছে,
যেইটাই নেন পঁয়তাল্লিশ, যেইটাই নেন পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
আপনি বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, তার পাশাপাশি চব্বিশের মডেল মনোটন, এটা চব্বিশের মডেল, পঁচিশে কিনা পঁচিশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি এটা
তার পাশে আছে একটা এসএফ, এটা এফআই ইঞ্জিন, এটা উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা।
এফআই।
এই গাড়িটা জেনুইন চলা আছে ষোলো হাজার কিলো।
হুম হুম হুম
আপনার মালিকের সাথে কথা বলবেন, আমি এই গাড়িটা তিন মাস গ্যারান্টি দেবো, ওয়ারেন্টি না গ্যারান্টি।
তিন মাস গ্যারান্টি।
আপনার আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো, যদি গাড়ি চালায় ভালো না লাগে তাও আমি বিল দেবো। গাড়ি তো ব্যাগ নিবো, আবার আপনার আসা যাওয়ার খরচ দিয়ে দেবো, চালায় যদি ভালো না লাগে। এটা ষোলো হাজার কিলো চলা এফআই ইঞ্জিন। হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। কোনো
F I A B S four B
four B, এটা হলো চব্বিশের model, F I A B S, one test অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম ফোর বির লেটেস্ট ভার্সন এটাই।
হ্যাঁ, এফআই এবিএসটা
ভাই একটু কমিয়ে দেন না এটার মধ্যে, একটু একটু
ভাই এটা দুই হাজার টাকা কমো, তেত্রিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায়। তারপর আইসাব বললেন যে totoman এ ভিডিও দেখে আসছি।
গাড়িটার বয়স হচ্ছে মাত্র নব্বই দিন, নব্বই দিন বয়স।
নব্বই দিন বয়স,
এই গাড়িটা এফআই ইঞ্জিন, পঁচিশের মডেল, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল, হ্যাঁ র্যাঙ্গলযুক্ত।
র্যাঙ্ক লোগো আছে,
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
আপনি কিন্তু মার্কেটে চব্বিশের মডেল কিন্তু দুই লাখ পঁচিশ পাবেন, আমার কাছে পঁচিশের মডেল, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল, আমি দিব দুই লক্ষ বিশ হাজার টাকা, F I engine, double disc.
হুম হুম Double disc F I engine.
অনেকে রাইড শেয়ার করবেন যে চাচ্ছেন যে ভাই মাইলেজ আমার অনেক বেশি দরকার, তাদের জন্য কিন্তু হিরো গ্ল্যামার, এটা হলো পঁচিশের গাড়ি, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হুম হুম
আমি এটা আপনাকে ছয় মাস গ্যারান্টি দেবো, এটা দেবো ছয় মাস গ্যারান্টি, কারণ এটা ছোটো গাড়ি, জাল বেশি।
আচ্ছা,
এই গাড়িটা পঁচিশের গাড়িটা চার হাজার প্লাস চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম বাটার রেট, কোনো দামাদামি করা যাবে না। এক লক্ষ পনেরো হাজার টাকা, পঁচিশের দুই বছরের কাগজ করা।
আপনারা একটু মডেল দেখবেন, গাড়ির কন্ডিশন দেখবেন। এই যে দেখেন
আমার আমার এনে গাড়ি আপনার শুধু তিনটা জিনিস আমার থেকে বুঝে নেবেন, শুধু আপনার প্লাস্টিক দেখবেন, বাকিটা আমার থেকে বুঝে নেবেন।
পেপার।
চালায় যদি ভালো না লাগে গাড়ি নিতে হবে না আপনার।
আচ্ছা বুঝতে পারছি। এই grey colour version three deluxe.
এইটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা, ভার্সন থ্রি ডিলাক্স।
দুই লক্ষ পনেরো হাজারে
তাহলে কিন্তু আনঅফিসিয়াল গাড়ি, সিবিও গাড়ি, হ্যাঁ সিবিও সিবিও কন্ডিশনের গাড়ি।
সিবিও কন্ডিশনের গাড়ি এটা।
ভার্সন ফোর, এই গাড়িটা মাত্র সাতত্রিশশো কিলো চলা,
সাঁইত্রিশশো কিলোমিটার চলছে গাড়িটা, মিটারটা দেখেন।
হ্যাঁ, সাতত্রিশশো কিলো চলা। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। যারা ভার্সন ফোর চাচ্ছেন, একদম নতুন গাড়ি, মানে এগুলা তো আসলে নতুন, যারা প্যাকেট গাড়ি অনেকে মানে চার্জে একটা গাড়ি কিন্তু তিন হাজার চার হাজার পাঁচ হাজার কিলো চালানোর পর কিন্তু ব্রেক পিরিয়ড সারে। এই গাড়ি যারা যারা নেয় তারা নতুন গাড়ি কিনে।
হুম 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 হুম
আমার কাছ থেকে কিছুক্ষণ আগে একটা গাড়ি নিয়েছিল, মানে ওটা আরও কম, দুশো কিলো চলা। কয় ভাই আমি নতুন গাড়ি কিনতেছি, যেটা দেখে তো আমার নতুন গাড়ি কিনতে পারি, তাহলে এটাই নিই, বিশ হাজার টাকা কম পাইতেছি।
আচ্ছা, ওটাতে রেজিস্ট্রেশন টাকাটা হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল। এটা সাতত্রিশশো কিলো চলা, দুই ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি কিন্তু পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ ষাট হাজার টাকা। এফআই এবিএস তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটা আমি দুই বছরের নাম্বার করে দেবো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট, আমি দুই বছরের নাম্বার করে দিব, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ, তার নামে প্রথম মালিক হবে সে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ উনি প্রথম মালিক হবে।
আর এই কমলা সুন্দরীটা ভাইয়া?
এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা কিন্তু র্যাঙ্কযুক্ত।
আচ্ছা,
এই গাড়িটা দুই বছরের কাগজ করা ফার্স্ট মালিক।
হুম হুম হুম
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভার্সন থ্রির কালেকশন কিন্তু আজকে ভালোই আছে।
আপনার আমার কাছে কিন্তু পালসার এবিএস, হ্যাঁ এটা হলো চব্বিশের গাড়ি, চব্বিশের এবিএস, ডাবল ডিস্ক এবিএস, চব্বিশের দুই বছরের কাগজ করা ফার্স্ট মালিক।
এবিএস পালসার আছে, ডাবল ডিস্ক,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চব্বিশের গাড়ি।
এক লক্ষ পঁচাত্তর হাজার এটা।
এদিকে আছে ভার্সন থ্রি, এটা বাইশের মডেল, বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা ফার্স্ট মালিক।
হুম হুম হুম
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজারে।
অনেকে আবার প্রশ্ন করবে যে ভাই ডিলাক্স দিলেন দুই লাখ পনেরো, এইটাও কেন দুই লাখ পনেরো হাজার টাকা?
হ্যাঁ, সেটা তো আমারও প্রশ্ন ভাই।
এই এই জায়গায় প্রশ্নটা থাকে না। আমরা সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু গাড়ি কিন্তু সব এক দামে কিনি না, হ্যাঁ যেরকম কিনা গাড়ির কন্ডিশন, গাড়ি চলা কীরকম, ওই উপরে কম্পেয়ার করে কিন্তু একটা গাড়ির মূল্য থাকে।
আচ্ছা, যেটা যেমন কিনা বুঝতে পারছি।
এই পাশে আছে হইলো এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, এটা তেইশের মডেল, হ্যাঁ রেড কালার, তেইশের মডেল।
রেড কালারটা এটা
হ্যাঁ এটা দুই বছরের কাগজ করা ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা তেইশের মডেল ভার্সন থ্রি ডিলাক্স।
দুই লাখ পঁচিশে পাচ্ছেন এটা। আচ্ছা, এসপি এফআই আছে এখানে।
হ্যাঁ এইটা হলো তেইশের মডেল,
এই গাড়িটা কিন্তু আসলে খুব সুন্দর,
হ্যাঁ তেইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ এটা। এই যে মনোটন দেখেন,
হ্যাঁ মনোটন, এটা হলো বাইশের মডেল।
মনোটন কি কমে দিয়েছেন নাকি ভাই? এখন কম দেখতেছি,
হ্যাঁ কম মনোটন, মনোটন আছে আমার কাছে, মনোটন অনেকগুলোই আছে। এটা হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ করা ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাইশের মডেল।
এক লাখ পঁয়ষট্টি। রেজিস্ট্রেশন করা আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবে।
হ্যাঁ
এই যে এসপি ওয়ান সিক্সটি
হ্যাঁ এফসি ওয়ান সিক্সটি, এটা হলো চব্বিশের মডেল, পঁচিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ নব্বই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই। মাইলেজ কেমন দিবে ভাই এগুলা?
বাইকগুলো তো ওই যে এইচ ব্লেডের মধ্যে মাইলেজ দিবে,
পঞ্চান্ন, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন।
হ্যাঁ এরকমই দেবে।
ওকে, ফোর বি দেখেন এখানে আগের এফআইএবিএসটা, যে এসপি এফআইএবিএস, এই দেখেন এবিএসটা দেখাই দিই আপনাদেরকে।
এটা কিন্তু এফআই এবিএস, হ্যাঁ এটা কিন্তু এফআই এবিএস একশো ষাট সিসি, এটা এফআই এবিএস।
এই পাশে আসলে ফোর বি, এটা বিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ, ডাবল ডিক্সের ব্ল্যাক কালার পড়বে।
হ্যাঁ,
দেখেন এই পাশে রাইডার আছে,
রাইডার, এটা বাইশের মডেল, বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম হুম এক লাখ বিশ,
এটা দুই হাজার ছাইরা দিলাম, এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা হলেও নিতে পারবেন।
আঠারো হাজার টাকা পাচ্ছেন। এই যে রাইডারের খালাতো ভাই স্ট্রাইকার,
হ্যাঁ, স্ট্রাইকার, এটা হলো তেইশের মডেল, চব্বিশে কেনা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা।
এক লাখ তিন, তিন হাজার টাকা আবার বাড়তি রাখলেন কেন ভাই?
বা এটা ওই যে কেনার উপর ডিপেন্ড করছে, এই জন্য দুই, আচ্ছা দুই হাজার করলাম, যান আপনাদের এক লাখ দুই হাজার টাকা স্ট্রাইকার দিলাম।
হয় পাঁচ হাজার করবেন না এক লাখ করবেন? এক লাখ দুই স্ট্রাইকার। এই যে বাচ্চা গাড়ি আছে একটা
এটা বাচ্চা না ভাই, বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি গাড়ি এইটা।
বর্তমানে, এটাদের মানুষের রুটি রুজি হয় এটা দিয়ে
হ্যাঁ, এটা দিয়ে আপনার এখানে এই জায়গায় কিন্তু আপনার দশ হাজার, যে বাজারের যে দাম, এখানে বিশ হাজার টাকার বাজার করবেন কিছুই মনে হয় তলায় ঘুরে থাকবে।
আসলেই ভাই।
আর যদি এক লাখ টাকার বাজার করেন তাহলে ঠিক আছে, এটা নিয়ে বাসা যেতে পারবেন। এইটা হলো এটা তেইশের মডেল, তেইশের, হ্যাঁ এই এক্সেল, এটা কিন্তু ওয়ান টেস্ট, আমার কাছে নাম্বার করাটাও আছে।
তেইশের গাড়ি এটা, টিভিএস এক্সেল হান্ড্রেড। আচ্ছা
এটা নিলে হবে না আপনার পাঁচ মালিক, আর দশ বছরের নাম্বার করাটাও আছে।
হুম হুম
হ্যাঁ, এটা হলো তেইশের মডেল, চব্বিশে কিনা, পাঁচ হাজার কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে হলো বিরাশি হাজার টাকা মাত্র। যেটা নাম্বার করা, দশ বছরের কাগজ করা, ওইটা নিতে পারবেন আটাত্তর হাজার টাকা হলে।
হুম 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 আচ্ছা, এই যে এনওএস ওয়ান সিক্সটি দেখেন,
হ্যাঁ, এন ওয়ান, এটা N N S N S double ডিক্স, এটা বিশের মডেল, বিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বিশের গাড়ি এটা।
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম হুম এন টু ফিফটি দেখেন, একদম মাত্রই ওয়াশ করে নিয়ে আসছে, কোনো মেকআপ টেকআপ কিছু হয় নাই, এই যে পানি আছে।
এটা কিন্তু চব্বিশের মডেল। মেকআপ ডলা দেন, বাইক লাইফ বিডি মেকআপ করা লাগে না ইনশাল্লাহ। গাড়ি অনেকে আইসা প্রশ্ন করে শোরুমের সামনে বাইরে কি নতুন শোরুম কিনা, আমি বলি নতুন না ভাই, এটা নতুনের মতো, এটা সেকেন্ড হ্যান্ড শোরুম, কিন্তু নতুনের মতো যেই গাড়িগুলো থাকে এগুলো আমার কাছে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আমি একটু সামনে যাই, যদি সামনে থেকে আপনাদের এক নজরে পুরো কালেকশনগুলো দেখিয়ে দিই। এই দেখেন পুরো একদম ভরপুর কালেকশন আছে ভাই। প্রথমে আমরা আর ওয়ান ফাইভ ইন্ডিয়ানটা দেখাবো। ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ নেন বা ইন্দোনেশিয়ান সিবিআর নেন, দাম একই।
তিন লাখ তিরিশ হাজার টাকা যেইটাই নেন, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এটা একুশের মডেল, এটা বাইশের model, Indonesian version, double cell A B S.
আমি একটু ইন্দো ভার্সনটা ভালো করে দেখাই। সিবিআর যারা খুঁজতেছেন ভাই, সিবিআর কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না
ভাই বাংলাদেশের ভিতরে সবচেয়ে মজার গাড়ি হলো সিবিআর গাড়ি।
এবং অ্যাভেলেবেল না কিন্তু।
আমার পছন্দ গাড়ি, আমার পছন্দ হলো সিবিআর। এই গাড়ি যত লং ট্যুর হোক, এই গাড়ি চালাইবে আপনার পাঁচশো কিলো আরামসে চালাই যাবেন, কিছুই হবে না আপনার মনে হয়, কিছুই হবে না।
এই দেখেন কিচ্ছু হইব না। কত রাখবেন ভাই আজকের জন্য?
এটা তিন লাখ তিরিশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ নেন ইন্ডিয়ান ভার্সন, এটাও তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
এবিএস আছে
আবার এদিকে আছে এমটি ফিফটিন, কোনটা নেবেন? বাইশের মডেল, হ্যাঁ ভার্সন টু, এটার দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশের মডেল।
বাইশের এমটি, তিন লাখ পঞ্চাশ এটা, মানে যেটা আপনার পছন্দ হয়।
এইদিকে আছে টু ফিফটি, কোনটা নেবেন?
এই যে টু ফিফটি আছে,
এটা চব্বিশের মডেল, এটা দিব দু লাখ ষাট হাজার টাকায়।
দাম তো অনেক কমে দিলেন ভাই।
আবার এদিকে Gixxer matte blue, এটা দিব এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
Gixxer matte blue আছে এক লাখ তিরিশে,
এদিকে আছে ফোর বি, এই তো বাইশের গাড়ি তেইশে কিনা, এসকানেট ওয়ানটা, সেটার দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফোর বি এক লাখ পঞ্চাশ।
এদিকে আছে পালসার, এটা তেইশের মডেল, চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পালসার দেখেন, আচ্ছা
এদিকে আছে দেখেন,
ড্রিম হান্ড্রেড টেন হোন্ডা, তেলের গ্রানে চলে
এগুলো হলো তেলের গ্যারানে চলে, এগুলো তেলের গ্যারানে চলে। এটা দেবো মাত্র আশি হাজার টাকায়, হ্যাঁ আশি হাজার টাকায়।
আশি হাজারে। আচ্ছা এন্টর্কটা কার ভাইয়া? এন্টর্ক
ভাই এন্টকটা এটা বাইশের, এটা দিব হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশ। হাঙ্ক আছে এই পাশে, ডাবল ডিক্সের হাঙ্ক।
হ্যাঁ হাং, এটা একুশের মডেল, একুশের মডেল, এটা ওয়ান ডেস অবস্থা আছে, ডাবল ডিস্ক।
আচ্ছা
এই গাড়িটা নিতে পারবেন এক লাখ দশ হাজার টাকা হইলে, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
হ্যাঁ সুজুকি জিএসএক্স, এটা নেবেন এক লক্ষ টাকা, এটাও কিন্তু চব্বিশের, এটা চব্বিশের ওয়ান টাস এক লক্ষ টাকা দাম পড়বে।
জিএসএক্স সুজুকি চব্বিশের গাড়ি, এটা বরাবর এক লাখ টাকা পাচ্ছেন এটা।
হ্যাঁ এদিকে আছে পালসার,
পালসার দেখেন
এটা কিন্তু তেইশের মডেল, তেইশের মডেল সিঙ্গেল ডিস্ক, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
তেইশের গাড়ি
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু দামাদামি করা যাবে না একদম।
এক লাখ পঞ্চান্ন সিঙ্গেল ডিস্কের একদম। এই যে রোড মাস্টারটা কি অবস্থা?
তেইশের মডেল, এটা আঠারো মডেল, এটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
রোড মাস্টার র্যাপিডো ভাই,
হ্যাঁ এটা মাত্র পঁচাত্তর, এটা কিন্তু এবিএস ভাই,
এই পঁচাত্তর হাজার টাকা বাজেটের ভিতরে আপনি এবিএস পাচ্ছেন,
A B S double disc.
Double disc,
আপনি কিন্তু এটা পিছনের ব্রেক দিলে সামনেটার ধরতে হবে না, সিবিএস ব্রেক, মানে এক ব্রেক দিয়ে আপনি সারা বাংলাদেশ দাবড়ায় বেড়াইতে পারবেন।
সিবিএস ব্রেক আছে।
এই চকলেট নিতে হলে আপনার বাইক লাইব্রেরিতে আসতে হবে, ষাট ফিট পাবনা করলে দুই লাখ ষাট হাজার টাকা নিতে পারবেন, মাত্র বিশ দিন বয়স।
দুই লাখ ষাট, তার মানে শোরুম থেকে কত কত কমে হইতেছে ভাই?
ষাট হাজার টাকা যদি নিতে হয় তাহলে অলমোস্ট আপনি বিশ থেকে বাইশ হাজার টাকা কম পাচ্ছে একদিনের জন্য।
তার মানে একদিনের জন্য এক হাজার টাকা কমছে।
বিশ দিন বয়স বিশ হাজার টাকা কমছে, যদি বাইশ হাজার টাকা তাহলে একটু কম, এক হাজার টাকা একটু কম কমছে।
হ্যাঁ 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 এক হাজার টাকা কম।
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন, মাত্র বিশ দিন বয়স, চারশো একাত্তর কিলো চলা,
যাদের লাগবে ভাই এই গাড়িটা একটু দ্রুত ফোন দিবেন, কারণ এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না।
হুম বেশিক্ষণ থাকবে না। আর অনেক অনেক সময় অনেকে ছিলেন, তার জন্য সবাই ধন্যবাদ জানাচ্ছি। আর সবার রিকোয়েস্ট করো বাইক লাইব্রেরিতে একবার আসবেন, গাড়িগুলো দেখবেন, যদি আপনার ভালো লাগে পছন্দ হয় তাহলে গাড়ি কিনেন, আর যদি পছন্দ না হয় তাহলে গাড়ি কিনতে হবে না। কারণ আপনার গাড়ি একটা কিনতে গেলে দশ জায়গায় দেখে তারপরে বাইক লাইব্রেরিতে আসবেন, সবার লাস্টে কিন্তু বাইক লাইব্রেরিতে আসবেন, কম্পেয়ার করবেন যে আসলে গাড়িগুলো যে দেখছি আর এই গাড়িগুলো এক আছে কি না।
হুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।